যা একমাত্র আল্লাহর জন্যই হয়েছে। এই জন্য অভিভাবক বৃন্দ, আমরা যারা শিক্ষক আছি আমাদের জন্য, আর বিশেষ করে আমার কলিজার টুকরা ছাত্র ভাইরা যারা, সকলের জন্য যে একমাত্র আমাদের পড়া পড়ানো সব কিছুই আল্লাহর জন্যই হওয়া, তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই পথে কবুল অবশ্যই করবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। তালিবুল এলেমদের জন্য দুইটি কথা। নম্বর 1, কখনোই হতাশ না হওয়া যে আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না, আমার উপরে এটা কষ্টকর হচ্ছে। আল্লাহ তাআলা বলেন হতাশ হওয়া যাবে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো ক্ষেত্রে ভয় পাওয়া যাবে না, আল্লাহ তাআলাই আমার সাথে আছে। আর আল্লাহ তাআলা যখন সাথে আছেন তখন হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। রাত্রে ঘুটঘুটে অন্ধকারে আমি একা চলতে পারছি না, কোনো একজন বয়োবৃদ্ধ যদি আমাকে বলে তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ পাচ্ছি। তো ঠিক আছে, ভয় পাওয়ার দরকার নাই, তুমি আমার সাথে চলো, আমি তোমার সাথে আছি। তো এবার বলেন তো, একটু আগে যে ব্যক্তি ভয় পাচ্ছিল অন্ধকারে যেতে, আর মুহূর্তের মধ্যে আরেকজন বলতেছে যে আমি তোমার সাথে আছি, চলো, তার ভয় থাকার কথা না তো। তো ঠিক তেমনই ভাবে আল্লাহ যদি আমাদের সাথেই হয়ে যায় তো আমাদের তো ভয় পাওয়ার বিলকুল কোনো সুযোগই নাই। এই জন্য 1 নম্বর কথা, তালিবুল এলেমদের জন্য হতাশ হওয়া যাবে না। 2 নম্বর যেটা হলো, পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম হলো মনোযোগ। পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম কি? মনোযোগ। এই মনোযোগ যদি একজন তালিবুল এলেমের মধ্যে থাকে তো শ্রেষ্ঠ তালিবুল এলেম। এই মনোযোগ যদি একজন কৃষকের মধ্যে থাকে তো সে শ্রেষ্ঠ কৃষক। এই মনোযোগ যদি একজন ব্যবসায়ীর মধ্যে থাকে তো শ্রেষ্ঠ ব্যবসায়ী। এই মনোযোগ যদি একজন চাকুরিজীবীর মধ্যে থাকে তো শ্রেষ্ঠ চাকুরিজীবী। আমাদের মনোযোগ এদিক সেদিক থাকার কারণে আমাদের সময় চলে যায়, বাকি সবক সাত সবক, দুপুরের আমুক্তা, দাওর, সবিনা, বিভিন্ন পাড়া ইয়াদের ব্যাপারে আমাদের দুর্বল হয়ে যায় শুধুমাত্র মনোযোগ এদিক সেদিক থাকার কারণে। আল্লাহ, এই জন্য 1 নম্বর কথা তালিবুল এলেমদের জন্য হতাশ না হওয়া। একেবারেই আল্লাহ আমাকে এখানে যখন নিয়ে আসছেন, আচ্ছা আমরা কি এখানে আসছি না আল্লাহ নিয়ে আসছেন? তা আল্লাহ যখন নিয়ে আসছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা কারোর উপরে জুলুম করেন না। তা আমি যদি এখানের যে হালত, আমি যদি এখানে না পারি তো অবশ্যই আল্লাহ আমাকে এখানে আনবে না। আমি এখানকার উপযুক্ত, আল্লাহ আমাকে কবুল করেছেন, ভালোবেসেছেন, এজন্যই আল্লাহ আমাকে নিয়ে আসছেন। তো হতাশ হওয়ার তো কোনো সুযোগই নাই। তালিবুল এলেম ভাইরা, হতাশ হওয়া যাবে? হাল ছেড়ে দেওয়া যাবে? 2-5 পারা 10 পারা পড়ার পরে অভিভাবক উস্তাদকে বলা যাবে আর হচ্ছে না? বলা যাবে? এই না হওয়ার পিছনে দোষ তো আমারই, কারণ আমি অমনোযোগী। সবকের সময় আমি অমনোযোগী, এরপরে মোতালার সময় আমি অমনোযোগী, তেলাওয়াতের সময় অমনোযোগী, ইয়াদ করার সময় আমি অমনোযোগী।
এই জন্য অমনোযোগিতা থেকে যদি একেবারে একাগ্রতার সাথে অমনোযোগ ধরে রাখার জন্য পাঁচটি কথা খেয়াল রাখা। 1 নম্বর, আমি যা করতেছি তার দিকে নজর অ্যাকুরেট রাখা। আমি যেহেতু তালিবুল এলেম, সেহেতু তালিবুল এলেমরা যখন পড়বে তো নজর এদিক সেদিকে না হওয়া। এরপরে কান পড়ার মধ্যে ডুবে দেওয়া, অন্য কোনো আওয়াজ কানের মধ্যে না নেওয়া। এরপরে তৃতীয় নম্বর হলো জবানকে আমি যা পড়তেছি তার জন্যই ইস্তেফাদা করে দেওয়া। এরপরে চতুর্থ নম্বর, নিজের জিসম শরীরকে এক জায়গায় রাখা। আমি পড়তেছি জবানে, কোরআন আমার সামনে আছে, কিন্তু আমার হাতে আর একটা অন্য কাজ করতেছি, যেটা হাফেজ সাহেবদের জন্য একটু হয় আর কি। তালিবুল এলেম যারা বিভিন্ন সময় কাগজ কাটাকাটি করে, বিভিন্ন সময় অন্য আর অন্যদিকে মনস্ক, হাতে পায়ে কোনো কিছু করা যাবে না। পঞ্চম নম্বর, অন্তরের ভিতরে যে সবক, তো সবক হাসিলের চেষ্টা। সাত সবক দুপুরের আমক্তা, তো অন্তরের মধ্যেই ওই খেয়াল। যদি অন্তরের মধ্যে এইটা খেয়াল হয়, আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, কোন সৌরাতে শিক্ষকের কাছে ছুটি নেওয়া যায়, কাকে ধরে ছুটি নেওয়া যায়, অথবা কোন প্রক্রিয়া ছুটি নেওয়া যায়, এটা বাতলানো। এই ফিকির যখন দিলের মধ্যে আসবে তো দিলেরও মনোযোগ হারায় গেছে। এই জন্য মনোযোগ ধরে রাখার জন্য এই পাঁচটি কথা। 1 নম্বর হলো চক্ষু, 2 নম্বর কান, 3 নম্বর জবান, চতুর্থ নম্বর জিসম মানে শরীর, পঞ্চম নম্বর কলবে আতহার অর্থাৎ অন্তর। এই জায়গাগুলি যদি আমি কয়েকটি কথা বলছি, অলরেডি অনেক কথাগুলো বলে ফেলছি। 1 নম্বর, অভিভাবক, উস্তাদ এবং ছাত্র একমাত্র আল্লাহর জন্যই করবে। অভিভাবক পড়াবে আল্লাহর জন্যই, উস্তাদ পড়াবে আল্লাহর জন্য, ছাত্র পড়বেও আল্লাহর জন্য। এ ছাত্র কখনো পড়ার মাঝখান থেকে হারায় যাবে না, এ ছাত্র কখনো বিলুপ্ত হবে না, এ ছাত্রের আমলের ভিতরে কখনো দুর্বলতা আসবে না। এ কথাগুলো এখানেই শেষ। এরপরে তালিবুল এলেমদের জন্য 1 নম্বর হতাশ না হওয়া, 2 নম্বর মনোযোগ ধরে রাখা। মনোযোগ ধরে রাখার জন্য নজর, কান, জবান, জিসেম এবং অন্তরকে ধরে রাখা। আর নম্বর একেবারেই সর্বশেষ উভয়ের জন্য, এখানে অভিভাবক আছেন, এলাকার গুরুজনরা যারা আছেন, শ্রদ্ধাভাজন যিনারা আছেন, আমার জন্য আসাতেজা কেরাম যারা আছেন সবাই আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়ার যোগ্যতা অর্জন করা। আল্লাহর কাছে কি যোগ্যতা অর্জন করা? চাওয়ার যোগ্যতা অর্জন করা, আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। তালিবুল এলেম চাবে আল্লাহ আমাকে এলেম দান করেন। এই জন্য অনেক ছাত্রদের জেহেন ভালো হয় না। তো জেহেন ভালো হওয়ার জন্য আমি কিছু আমল বলে দেবো ইনশাআল্লাহ।
শিখতে চান? তো আজকে থেকে একটা কাজ করবেন, আপনাদের উস্তাদরা হয়তো জানাইছেন, বাকি আমি আবারও বলতেছি, মুজাকারা, রাত্রে ঘুমানোর সময় অবশ্যই উজু ইস্তেঞ্জা করবেন, এরপরে অন্যান্য আমল করবেন, সাথে ডান হাত মাথার তালুর এখানে রাখবেন, রাখার পরে 11 বার পড়বেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তা'ওয়িল। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তা'ওয়িল। এটা না হলে উস্তাদদের কাছ থেকে শিখে নেবেন। 11 বার প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় ডান হাতের তালু মাথার এই মাঝখানে রেখে পড়বেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তা'ওয়িল। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে উপকারী এলেম দান করবে। আর একটা দোয়া পড়া যায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু আকবার একবার, এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপরে পড়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার। আর একটা আমল হলো ফজরের নামাজের পরে রব্বি জিদনি ইলমা 21 বার। কতবার? 21 বার। এভাবে যদি আমলের সাথে জোড়া যায়, তো এই দোয়ার বরকতে দেখা যায় অনেক দুর্বল ছেলেদের জেহেন আল্লাহ তাআলা এমন ভালো করে দিছে, যেখানে এক চাবা সবক দিতে পারতো না, সেখানে তিন চার চাবা সবক পর্যন্ত চালাই যেতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা যদি সুবিধা হয় আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ আসরের নামাজের পরে মাগরিবের আগে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করার অভ্যাস করেন, যে আল্লাহ আমাকে এমন এলেম দান করেন যা আল্লাহ আপনার সান্নিধ্য পেয়ে যায়, যেন জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়। যেভাবে হাফেজ হলে, আলেম হলে, আমল করলে আপনাকে পাওয়াটা সহজ হয়, আপনার, হ্যাঁ, বিনা হিসাবে মাপ পাওয়া সহজ হয়, শাহাদাতের মৃত্যু নসিব হয়। আল্লাহ এভাবেই আমাকে আমার জীবন গঠনের তৌফিক দান করেন, এলেম দান করেন। আল্লাহকে এভাবে বলা পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে, আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আজকের এই হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসা হাফিজিয়া ও এতিমখানা, এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন, উত্তরোত্তর সমৃদ্ধি দান করেন। আজকের যে দুইজন তোলাবা যে নাজেরা সবক শুরু করতেছে, আমরা সবাই তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব।